আজকের আমাদের সমাজে প্রত্যেকটা মানুষ অর্থের জন্য প্রতিদিন কাজে লিপ্ত। সে একজন service, government service holder, private চাকরিজীবী বা ডেলি ওয়ার্কার বা বিজনেসম্যান। তাহলে আমাদের মূল উদ্দেশ্য আমরা অর্থটা কোথা থেকে আসবে, কোথা থেকে আসবে, তার জন্য কিন্তু আমরা খাটছি। আর এই টাকা ইনকাম করার তিনটে রাস্তা আছে। একটা হচ্ছে শ্রম দিয়ে আপনি টাকা আনতে পারেন, আর একটা হলো আরেকটা রাস্তা হলো ভালোবাসা, ভয়, আতঙ্ক, স্নেহ, এর মধ্য দিয়ে আপনি টাকা আনতে পারেন, কোটি কোটি টাকা পাওয়া যায়। আর একটা হলো আপনি টাকায় টাকা আনবেন। আমরা এই ভিডিওর মধ্যে দেখব যে টাকা কিভাবে আমাদেরকে কোটিপতি করতে পারে। আমাদের শ্রমের যে টাকা আসে সেই টাকার একটা বিন্দু, একটা অংশ, একটা কণা আমি একটা পাত্রে রাখবো এবং সেটা কোটি টাকায় পরিণত হবে। সেই সহজ রাস্তা, সেই সুরক্ষিত রাস্তা আজকে সাধারণ মানুষের মধ্যে নেই বলে জানা। তাই আজ জীবনের অন্তিম থেকে শুরু থেকে অন্তিম মানুষ মরার আগের দিন পর্যন্ত পরিশ্রম করতে থাকে অর্থের জন্য। এটা হতে পারে না। এটা শুধু আপনার জন্য নয়, আপনার পরিবারের নেক্সট যে প্রজন্ম আসবে, যে আপনার ছেলে পুলেরা আছে, যে তাদের যে পরের প্রজন্ম যারা আসবে, তারা যেন এই একই জিনিসের ওপরে যেটা আপনি তৈরি করবেন, শুধু আপনার জিনিস নয়, পুরো পরে পরবর্তী জেনারেশনগুলোকে যেন সেই সিস্টেমটা কাজ করে। তাহলে এই কোটিপতি কিভাবে হবেন, এবং সেটা যদি একবার আপনি কোটিপতি তৈরি হয়ে এক কোটি যদি আপনি কষ্ট করে বানাতে পারেন, তাহলে জেনে রাখুন আপনাকে কিন্তু এক থেকে একশো হতে শুধু সময়ের অপেক্ষা। এটা আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলছি, আমাদের কাছে বড় কঠিন প্রথম এক কোটি বানানো। যারা প্রথম এক কোটি বানাতে পেরেছে তাদের কেউ কিন্তু নিচে আসেনি। যারা কষ্ট করে তিল তিল করে এক কোটি বানাতে পারবে তাদের প্রজন্ম কিন্তু তাদের পরিবারে পরিবারের যে আর্থিক অবস্থা আছে, তাদের পরিবারের যে আর্থিক যে কন্ডিশন আছে, সেটার পরিবর্তন করা যায় বিন্দু বিন্দু। তো চলুন আমরা এই ভিডিও শেষ পর্যন্ত দেখি আর কিভাবে এটা হওয়া যায় তার বিস্তারিত জানি। আজ এই চ্যানেলের মধ্য দিয়ে আপনারা বিভিন্ন আর্থিক সম্বন্ধীয় যে স্কিমগুলো আছে গভর্নমেন্টের সেগুলো জানতে পারবেন। আজকের আমরা মিউচুয়াল ফান্ডের অল্প অল্প টাকায়, মানে প্রতিদিন আপনি তিনশো টাকা জমিয়ে কোটিপতি কীভাবে হবেন তার আমি একটা সুস্থ বা সঠিক, সহজ এবং সুরক্ষিত ফর্মুলা আপনাদেরকে দেব। শুধু আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এটা রিটার্ন রেট, এটা ইয়ারলি, এটা কতবার আপনার অ্যাকাউন্টে কাটবে, আর এখানে কত ফিগার আপনার হবে, মানে অ্যামাউন্টটা কত দাঁড়াবে, ফিউচার ভ্যালু কত হবে, আর আমি প্রিন্সিপাল কত দিয়েছি দেখে নিই। তাহলে আমরা পনেরো বছরে মাসে যদি তিনশো টাকা করে দিই, কুড়ি পার্সেন্ট রিটার্ন আমরা ধরে নিচ্ছি, আর কুড়ি পার্সেন্ট রিটার্নে পনেরো বছরে দেখুন কত টাকা আসছে। পনেরো বছর মানে একশো আশিটা মান্থ, কত টাকা আমরা দিয়েছি? চুয়ান্ন হাজার দিয়েছি, কত হচ্ছে? তিন লাখ চৌত্রিশ হাজার। খুব কষ্ট করে আমরা এটা সঞ্চয় করেছি পনেরো বছর। একটা যতদিন না এক কোটি টাকা হবে ততদিন আপনি এখানে সময় বাড়িয়ে যান, কুড়ি বছর করে দিন, দেখুন এটা কি হয়। দেখুন তিন লাখ টাকাটা হয়ে গেল ন লাখ টাকা। কি মিরাকেল ঘটলো দেখুন, যেটা পনেরো বছরে আপনি তিন লাখ করেছিলেন সেটা আর পাঁচ বছরে ন লাখ হয়ে গেল। ভাবা যায় বন্ধুরা, যে তিল তিল করে আমরা যে পয়সাটা দিচ্ছি, মান্থলি কত দিচ্ছি? তিনশো টাকা, কিন্তু সেটা দেখুন ন লাখ টাকা হয়ে গেছে। তাহলে কুড়ি বছর নয়, তা তিরিশ বছর করে দিন, বা আরও পাঁচ বছর বাড়িয়ে দিন, আরও পাঁচ বছর বাড়িয়ে দিন, দেখুন কত হয়। পাঁচ বছরে আপনার দেওয়া পরিমাণের টাকা নব্বই হাজার, কিন্তু এখানে দেখুন পঁচিশ লাখ হয়ে গেছে পঁচিশ বছর। তিনশো টাকা করে পঁচিশ বছর দিলে টাকা পঁচিশ লাখ হয়ে যেতে পারে, এটা আপনি বিলিভ করুন। তারপরে মিরাকেল, বিশ্বাসে মিলায় বুঝতে। আপনি বিশ্বাস করুন, হ্যাঁ হবে, কুড়ি পার্সেন্ট দেবে না, না দেবে, এটা বিশ্বাস করুন। তাহলে দেখবেন পঁচিশ বছর যদি কুড়ি পার্সেন্ট দেয় তাহলে কত, পঁচিশ লাখ হচ্ছে কি হচ্ছে না? তাহলে বিন্দু থেকে সিন্ধু তৈরি করা যাচ্ছে, যাচ্ছে না। এখন এই কুড়ি পার্সেন্ট না দিলে কি হয় সেটার আমি পরে আলোচনা, বা গ্যারান্টি কি আছে। তাহলে আরো কষ্ট করে এই গাছটাকে আমি নষ্ট করবো না, যেটা পঁচিশ লাখ দিচ্ছে আমি এখানে থামবো না, আমি এক কোটির জন্য আপনাকে স্বপ্ন দেখি, আপনি তিরিশ বছর দিন, তাহলে আপনি, আমি স্বপ্ন দেখেছি আপনাকে তিনশো টাকা প্রতি মাসে জমিয়ে আপনি কোটিপতি হবেন। আপনি একটা গরিবী পরিবারে জন্মগ্রহণ করেছেন, যেখানে আপনার সন্তান সন্ততিরাও কিন্তু সেই অভাবের জ্বালায় তারা কষ্ট করছে। আপনার আগে যারা ছিল তারাও কিন্তু এইভাবে দিন কাটিয়ে চলে গেছে। আপনি জাস্ট একটা ছোট্ট বীজ বপন করুন, আপনার পরিবারকে বুঝিয়ে দিন যে এই বীজটা বপন করেছি কোটি টাকা বানানোর জন্য। চলুন কত টাকা আমরা পাচ্ছি এখান থেকে দেখুন। তিরিশ বছরে যদি কুড়ি পার্সেন্ট রিটার্ন দেয়, আমরা এক লাখ আট হাজার টাকা দিচ্ছি। দেখুন একক দশক শতক হাজার অযুত লক্ষ কোটি, এক লক্ষ আট হাজার টাকা আমরা পে করেছি তিরিশ বছরে। আর সেই টাকাটা দেখুন আটষট্টি লক্ষ হয়ে গেছে। তাহলে আপনি কি চান এই গাছটাকে এখানে কেটে দিতে? যদি আপনার স্বপ্ন থাকে এক কোটি টাকা, তাহলে চলুন আরো আমি পাঁচ বছর বাড়িয়ে দিই। দেখুন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এক কোটি ছিয়াশি লাখ হয়ে গেছে পঁয়ত্রিশ বছরে। তাহলে একটা সন্তানকে মানুষ করার জন্য আমরা কত খরচ করি, কত টাকা এদিক ওদিক নষ্ট করি, প্রতিদিন বিড়ি সিগারেট নেশা করে শেষ করে দিচ্ছি, লটারি কাটছি। কিন্তু আমরা ডেলি দশ টাকা রাখলে পঁয়ত্রিশ বছরে একটা ভান্ডারে রাখলে যদি আমার রিটার্ন রেট কুড়ি পার্সেন্ট দেয়, তাহলে আমি এখানে এক কোটি টাকার উপরে টাকা বানাতে পারবো, যেখানে মাত্র আমি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়েছি। ভাবতে পারছেন আপনি? স্বপ্ন মনে হচ্ছে আপনার।
অধরা মনে হচ্ছে যে না এটা হতে পারে না, এরকম কুড়ি পার্সেন্ট দেবে না, স্যার আপনি ভুল বলছেন, এত দেয় নাকি? এটা পোস্ট অফিস কত দেয়? সেভেন পার্সেন্ট দেয়। সেভেন পার্সেন্ট পঁয়ত্রিশ বছর যদি রাখতেন কত হতো দেখুন, ওই একই পরিমাণ টাকা পাঁচ লাখ চল্লিশ হাজার। আর যদি গোল্ডে রাখতেন অ্যাভারেজ অ্যাভারেজ রিটার্ন রেট গোল্ডে দশ থেকে বারো পার্সেন্ট, দেখুন তো কত লাখ, দেখুন কত লাখ, উনিশ লাখ হয়ে গেছে পঁয়ত্রিশ বছর। কুড়ি পার্সেন্ট না পনেরো পার্সেন্ট দিক তো কত হয় দেখুন তো আপনার চুয়াল্লিশ লাখ হয়ে গেছে, তিনশো। কিন্তু আপনার তো এক কোটি লাগবে। তাহলে আপনি যদি ওপেন মার্কেটে রাখেন, মুক্ত বিনিয়োগে, আপনারা আমরা দেখেছেন, আমরা আমার আগের ভিডিওগুলোতে আপনারা দেখবেন বা দেখেছেন যে মুক্ত বিনিয়োগে কিন্তু সবচেয়ে বেশি রিটার্ন পাওয়া যায়, যেখানে কোনো গ্যারান্টি নেই। তবেই তো বিজনেস, এখানে কি কোনো গ্যারান্টি আছে? তাহলে অনেক ইনকাম হয়। কিন্তু ব্যাংকে পোস্ট অফিসে গ্যারান্টি ছ পার্সেন্ট সাত পার্সেন্ট নিন না গ্যারান্টি, তাহলে বিজনেস করবেন না গ্যারান্টি নেই, তাহলে টাকা বিজনেসে লাগে। আর বিজনেসে কোনো গ্যারান্টি হয় না কত রিটার্ন আসবে, কোন বছর, এক বছর কম এক বছর বেশি হতেই পারে, কিন্তু অ্যাভারেজে পনেরো কুড়ি পার্সেন্ট বিজনেস থেকে রিটার্ন পাওয়াটা কোনো ব্যাপার না, পাবে না। এটা ধরে নিন, বিলিভ করুন। আগে তো তৈরি করুন, তিনশো টাকা দিয়ে তো এমন কিছু হয় না প্রতি মাসে, ডেলি দশ টাকা কি হবে? অনেক মানুষ এক কাপ চায় নষ্ট করে দিচ্ছে, রেখে দেখুন না আমার কথা। একটা গরিব মানুষও কোটিপতি হতে পারে যদি সে চায়। আপনি যদি চান আপনার পরিবর্তন করতে পারবেন, আর পৃথিবীতে কেউ পারবে না। আপনি যতই এই ভিডিওটা শুনুন আপনার জীবন পরিবর্তন হবে না। ভিডিও শোনার পরে আপনি যদি একটা অ্যাকাউন্ট ওপেন করে ডেলি দশ টাকা করে রাখতে শুরু করেন, মানে মাসে তিনশো টাকা রাখেন, তাহলে কিন্তু আপনি একটা সময় গিয়ে কোটি টাকা পাবেন। পনেরো পার্সেন্ট রিটার্ন দিলে পঁয়ত্রিশ বছরে এক কোটি টাকা হচ্ছে না, তাহলে এখানে যদি ষোলো পার্সেন্ট রিটার্ন দেয় কত হয় দেখুন, আটান্ন লাখ হয়ে গেছে। আচ্ছা চলুন আমরা একটু সময়টাকে বাড়িয়ে দিই, এটাকে চল্লিশ করে দিই, কি হয় দেখি। চলুন চল্লিশ করে দেখুন এক কোটি উনত্রিশ লাখ হয়ে গেছে যদি ষোলো পার্সেন্ট রিটার্ন। আপনি বলছেন না না তা হবে না, আরো কম রিটার্ন দেবে, কত পার্সেন্ট আপনার মনে হচ্ছে? চলুন চোদ্দ পার্সেন্ট দিন, দিন না, কোনো অসুবিধা নেই। দেখুন কত, সাতষট্টি লাখ হয়ে গেছে চল্লিশ বছর। প্রকৃত সত্য কথা কি জানেন তো, গরিব বাড়িতে যে আগে ছিল, আমার যে পরের আমাদের পরিবারে গরিব পরিবারে যারা আমরা জন্মগ্রহণ করেছি, আমাদের আগে যারা এসেছিল তারাও কিন্তু এই গরিবের মধ্যে শেষ হয়ে চলে গেছে। তারা গরিবই হটাতে পারেনি নিজের পরিবারে। আপনি কি ভাবছেন যে আপনার গরিবই অন্য কেউ এসে ঘটিয়ে দেবে? সরকার আপনার গরিবই দূর করে দেবে? না, আপনার গরিবই আপনি দূর করাতে পারবেন, এটা আপনার হাতে। আপনারা চাইলে পারবেন, প্রত্যেকেই পারবেন, এটা প্রত্যেকের মধ্যে আছে এই বিশ্বাসটা যে হ্যাঁ আমিও পারবো আমার পরিবারকে এক কোটি টাকা ছেড়ে যেতে, বা আমি বেঁচে থাকা অবস্থায় এক কোটি টাকা তৈরি করতে চাইলে কিভাবে করবো, তার সম্পূর্ণ আমি এই ভিডিওতে দেখাবো, শেষ পর্যন্ত দেখুন। তাহলে চোদ্দ পার্সেন্ট দিলে দেখুন সাতষট্টি লাখ হচ্ছে। তাহলে আমি চল্লিশ বছর নয়, যদি এখানে তেতাল্লিশ বছর করে দিই তাহলে কি এক কোটি হবে?
সরি তেতাল্লিশ, তেতাল্লিশ করলে তাহলে কি এক কোটি হবে? দেখুন এক কোটি হয়ে গেছে, চোদ্দ পার্সেন্ট রিটার্ন। ভাবতে পারছেন রিটার্নটা চোদ্দ না দিয়ে যদি ওই সময় আঠেরো হয়ে যায় কত কোটি হতে পারে? দেখুন কত কোটি হয়েছে, চার কোটি তেত্রিশ লাখ। আপনি কত বছর রিটায়ারমেন্ট করি, ষাট বছর পড়াশোনা করি, কুড়ি বছর, ষাট বছর রেখে দিন তো দশ টাকা করে, দেখুন নব্বই কোটি হয়েছে, আঠেরো পার্সেন্ট। আচ্ছা ধরুন সেভেন পার্সেন্টে আপনি যদি রাখতেন, দেখুন তো কত হয়েছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ। তো একটা জিনিস পরিষ্কার, যদি মানুষ চায় তার অবস্থা পরিবর্তন ঘটতে, তাহলে তাকে সঞ্চয় করতে হবে। তবে বিন্দুতে বিন্দুতেও সিন্ধু করা সম্ভব। আমরা এখানে দেখলাম যে তিনশো টাকা করে প্রতি মাসে জমিয়ে যদি কেউ গোল্ডে ইনভেস্ট করে তাহলে তার কত কোটি টাকা হবে? একক দশক শতক হাজার অযুত লক্ষ অযুত কোটি, এক কোটি, এক দেড় কোটি টাকার সাথে গোল্ড কিনতে পারে। প্রতিদিন দশ টাকা করে যদি, প্রতিদিন দশ টাকার যদি কেউ গোল্ড কেনে, ষাট বছরে প্রায় দেড় কোটি টাকার গোল্ড হয়ে যাবে আপনার পরিবার। ভাবতে পারছেন আপনি? তাহলে এই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা দেখি এখানে রিটার্ন রেট আঠেরো কুড়ি পার্সেন্ট কোনো ব্যাপার নয় মার্কেট থেকে পাওয়া, তাহলে এখানে কত কোটি? নব্বই কোটি। আমার এত তো দরকার নেই। তাহলে এখানে আপনি যান তো পঁয়ত্রিশ বছরে কত হচ্ছে দেখুন, পঁয়ত্রিশ বছরে এক কোটি হয়ে যাচ্ছে। তাহলে আপনি কি চান না পঁয়ত্রিশ বছর ধরে এই গাছটা আপনার পরিবারের জন্য আপনি তৈরি করুন এবং আপনার অবর্তমানে যাতে আপনার পরিবার এই গাছটিকে বাঁচায় তার জন্য তাদেরকে সেই শিক্ষাটা দিন। অর্থাৎ প্রপার একজন গাইডারের হাতে আপনার পরিবারের নিয়ন্ত্রণটা ছেড়ে দিন। আপনি পরিবারকে যদি কোটিপতি করতে চান, আপনার প্রত্যেকটা গরিব ফ্যামিলিকে যদি কোটিপতি আমরা করতে পারি, তাহলে কিন্তু আমাদের পরিবেশটা অনেক সুন্দর হবে। আমরা চুরি করব না, আমরা সৎ পথে কাজ করব, আমরা মানুষের সঙ্গে মানুষের ভেদাভেদ দ্বন্দ্ব এগুলো পয়সার জন্যই তো হয়। আপনার পাশের লোক আপনার জমিতে এক ফুট দিয়ে দিল, আপনার ভাই আপনার জায়গায় পাঁচিল দিয়ে, কি মানে ওইটুকু সুরক্ষিত করার জন্য লড়াই চলছে। আর আমার এই ভিডিও আপনার অবস্থা পরিবর্তন করার জন্য। তাহলে ডিসিশন আপনার, আপনার সম্পদকে বাঁচানোর জন্য লড়াই করবেন না আপনি কোটি কোটি সম্পদ তৈরি করবেন, ডিসিশন আপনার। তাহলে মাসে তিনশো টাকা দিয়েও হিসাব অনুযায়ী আপনি দেখলেন কোটিপতি হওয়া সম্ভব। আর ওপেন মার্কেটে লাস্ট টেন ইয়ার্স টোয়েন্টি ইয়ার্সে পনেরো পার্সেন্ট, উনিশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্টের উপরে পর্যন্ত রিটার্ন রেট আছে মার্কেটে, ওপেন মার্কেটে রিটার্ন রেট আছে যার কোনো গ্যারান্টি হয়। লাস্ট ফাইভ ইয়ার্সে পঁচিশ পার্সেন্ট রিটার্ন রেট আছে। লাস্ট ইয়ারে গোল্ডের রিটার্ন আছে ফিফটি পার্সেন্ট, মানে এক লাখ টাকার গোল্ড হচ্ছে দেড় লাখ টাকা হয়েছে। আর গোল্ডের রিটার্ন রেট হচ্ছে ব্যাংক পোস্ট অফিসের থেকে বেশি, সাত থেকে আট পার্সেন্ট, দশ পার্সেন্টের ওপরে। পনেরো বছরে গোল্ডের return on average ten percent, last fifteen ইয়ার্সের কথা বলছি আমি।
তাহলে এইভাবে যদি আপনি ওপেন মার্কেটে টাকা বিনিয়োগ করেন, আর যতদিন না কোটি টাকা হচ্ছে ততদিন ধরে অল্প অল্প করে যদি বিন্দুতে বিন্দুতে জমাতে থাকেন, ওটা একদিন সিন্ধুতে পরিণত। এই বিলিফ সিস্টেম আপনার মধ্যে যদি তৈরি হতে পারে, এই সহজ পদ্ধতি যদি আপনি অ্যাবজর্ব করতে পারেন, এই সহজ পদ্ধতিটা আপনার একদিনে সম্ভব নয়। আপনি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাকে ফলো করুন, আমার ফেসবুক প্রোফাইলকে ফলো করুন, Facebook Panua digital school Facebook page আছে, ফলো করুন, গুগলে গিয়ে দেখুন আমি কি বলছি। আমার সমস্ত কাজকর্ম কিন্তু মানুষকে financially freedom, happy life, happy family, wealthy সমস্ত কিছুর জন্য তৈরি, সুন্দর সোসাইটি দেওয়ার জন্য তৈরি। জলের অপর নাম জীবন, কিন্তু আপনি তো জানেন যে জল কিনতে গেলে পয়সা লাগে, তাহলে পয়সার অপর নাম কি? পয়সার অপর নাম জীবনের থেকেও মূল্য, কারণ আপনার কাছে পয়সা না থাকলে আবার জীবন শেষ হয়ে যাবে, সেটা ভাবুন। অর্থাৎ পয়সাকে যদি আপনি সঠিক জায়গায় বিনিয়োগ করেন, অল্পতেও অনেক তৈরি করা যায়। মনে রাখতে হবে, পয়সা শুধু সঞ্চয় করলে হবে না, পয়সা শুধু আমাদের মনে রাখতে হবে, পয়সা যদি ইনকাম বাড়ালে হবে না, কিভাবে আমরা সঞ্চয় করব আর কোথায় আমাদের লিক আছে এটা মনে রাখতে হবে। যেমন যে একজন ডক্টর তার পরামর্শের চার্জ নেয়, তাহলে কি আপনি কম দামি ডক্টরের কাছে যাবেন যার চার্জ কম? নিশ্চিত যাবেন না। তাহলে আপনি কি করছেন? যেখানে ভালো ডক্টর আছে ফিজ বেশি হলে সেখানে আপনি যাচ্ছেন, কেননা ভালো ট্রিটমেন্টের জন্য। তাহলে আপনি আপনার ওয়েলথ ক্রিয়েশনের জন্য ভালো টিচার, ভালো গাইডারের খোঁজ করছেন না কেন? কেন আপনি নিজে নিজে অনলাইনে করছেন একা একা? কেন আপনি একটা কোনো পরামর্শদাতা রাখছেন না? কাল যদি আপনি না থাকেন, আপনার এই সাম্রাজ্য কে তৈরি করবে যে বিন্দুতে বিন্দুতে সিন্ধু তৈরি হচ্ছিল?